রবিবার হুগলির কোন্নগরে সমবায় ব্যাংকের নির্বাচনকে কেন্দ্র করে রীতিমতো রণক্ষেত্রের আকার নিল গোটা এলাকা। প্রসঙ্গত, এদিন কোন্নগর নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনকে কেন্দ্র করে এদিন গোটা এলাকাতেই টানটান উত্তেজনা ছিল। অভিযোগ ওঠে তৃণমূল যুবর ব্লক সভাপতির নেতৃত্বে দেদার ছাপ্পা ভোট ও বিরোধীদের মারধর করে ভোট কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়। এরপরেই নবগ্রাম এলাকাতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। দেদার ছাপ্পা ভোট ও মারধরের প্রতিবাদে সিপিএমের কর্মী সমর্থকরা স্থানীয় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। পরে ফের বাগবিতণ্ডা বচসা থেকে সিপিএম ও তৃণমূল দুই পক্ষই সংঘর্ষে জড়িয়ে পড়ে। শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে উত্তরপাড়া থানার পুলিশ মোতায়েন করা হয় এলাকায়। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত এলাকায় চাপা উত্তেজনা রয়েছে। এই বিষয়ে সিপিআইএম এর কোন্নগর এরিয়া কমিটির সম্পাদক আশিস দে বলেন, তাদের পশ্চিমবঙ্গ সমবায় মঞ্চের 56 জন প্রতিনিধি নির্বাচনে লড়েছে। অভিযোগ, তিনটে স্কুলে নির্বাচন চলাকালীন মিটিং করে ভোট হওয়ার পরেই তৃণমূল আশ্রিত বহিরাগত দুষ্কৃতীরা স্কুলগুলি দখল করে নেয়, বিরোধী প্রার্থীদের মারধর করে বাইরে বের করে দেয়। প্রতিবাদে তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। তিনি বলেন, তৃণমূল বিরোধীদের প্রতিবাদে কণ্ঠ চেপে ধরতে চায়। অন্যদিকে তৃণমূল যুব ব্লক সভাপতি শতদ্রু কর অভিযোগ অস্বীকার করে বলেন, ওরাই প্রথম মারামারি শুরু করে। একসময়ের সিপিএমের বড় বড় হারমাদরা আজ সুপরিকল্পিতভাবে তাদের উপরে হামলা চালিয়েছে।
পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় বাঁচাও মঞ্চের 56 জন যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তারা তিনটে স্কুলে এই ভোট সংগঠিত হচ্ছিল। মিনিট 20-25 এই ভোট চলার পরেই তৃণমূল আশ্রিত যে দুষ্কৃতী বহিরাগতরা, তারা এসে তিনটে স্কুলকেই দখল করে নেয় এবং দখল করে ব্যাপক ছাপ্পা ভোট মারে। সমবায় বাঁচাও মঞ্চের যারা প্রার্থী তাদেরকে বের করে দেওয়া হয়, মারধর করা হয়।
হারমাদরা যে কটা হারমাদ ওখানে বসেছিল, এখন সব সাদা প্যান্ট সাদা পাজামা পরে সব একসময় বড় বড় হারমাদ। আপনি যখন ভিডিওতে ছবি দেখবেন, অন্য কোনো নবগ্রামের মানুষ তাদেরকে চেনে। তারা পরিকল্পিতভাবে সিন ক্রিয়েট করে ঝামেলা করে যেখানে মিডিয়াতে বেঁচে থাকার জন্য। ওদের কাজটাই মিডিয়াতে বেঁচে থাকা।
Bureau report, Jazzbaat24 Bangla.